সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। Muktadhara আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটি আরম্ভ করছি। আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 9টা। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে আমি ব্লগটি আরম্ভ করলাম। আজকে সকালে পুকুরে মাছ ধরেছে, পুকুরে দিয়ে নিয়ে এসছে, তো দুটো মাছই রাখা হয়েছে। এখন না বেশি মাছ রাখছি না, কেন বলতো, এখন তো ফ্রিজে আমরা মাছ ঢোকাচ্ছি না, যেহেতু ফ্রিজটা ভালো করে ধোয়া মোছা হয়ে গেছে। আর এখন সে দাদা তো নবরাত্রি করছে, ওই জন্য এখন ফ্রিজে আঁশ টাশ কিছু রাখা হচ্ছে না, কারণ যেহেতু দাদার মিষ্টি ফিষ্টি থাকে ফ্রিজে খাবার জিনিস, ওই জন্য এখন আমরা ফ্রিজে আঁশ ঢোকাচ্ছি না। তো ওই জন্য বেশি মাছ রাখলাম না, দুটোই রাখলাম, যেহেতু আজকেই যেন উঠে যায়, তাহলে ফ্রিজে আর রাখতে হবে না। তো মাছটা দুটো রেখেছি, দিয়ে দেখো আমাদের কাজের বউকে বললাম যে একটু মাছটা কাটাকুটি বাছাবুছি করে দিয়ে যাবে।
এটা কত বড় পেটের খানে বেরিয়ে গেল।
একটা দেখি খেতে চাইবে না।
এত বড় রেখে এত বড় ফট করে ধুয়ে দিতি। লড়ে লড়ে।
তো চলো বউ মাছটা ধুয়ে ধায়ে নিয়ে আসুক, আমি এই পাশে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। আজকে ঝিঙে আলু পোস্ত, মা আজকে একটু ঝিঙে আলু পোস্ত কেটে দিয়েছে। এই ঝিঙেগুলো আমাদের বাড়ির ঝিঙে, বাড়িতে সকালে বাবা আজকে তুলে নিয়ে এসেছিলো, 7-8টা মতন ছোটো ছোটো বেরিয়েছিল। তো ওগুলো একটু পোস্ত করে দেবো আলু দিয়ে, তো ঝিঙে আলু পোস্ত হবে। আর এই পাশে দিদিভাই দাদার জন্য মাখানা করছে, মানে দাদা মাখানা খাবে, তো দাদার খাবার ওটা। আর এ পাশে আমার ঠাকুর ঘর মোছা ঝাড় দেওয়া হয়ে গেছে, না মুছিনি এখন, ঠাকুর ঘর ঝাড় দিয়েছি, ঠাকুর বাসনগুলো ধুয়েছি, জামা কাপড় ভিজিয়ে দিয়েছি।
আর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, বাবার খাওয়া হয়ে গেছে, আমার বরেরও খাওয়া হয়ে গেছে। তার জলখাবারে ওদেরকে দুধ চিড়ে যেমন খায় সেরকমই দিয়েছি। তো আর ছেলেগুলোকে আজকে জলখাবারে সেরকম ঝামেলা করিনি, ছেলেগুলো আজকে সব দুধ, কেউ দুধ চিড়ে, কেউ দুধ চকোস এইসব খেয়ে নিয়েছে। তো জলখাবার ঝামেলা করতে হয়নি। তারপর দেখো আমি ঝিঙে আলু পোস্তটা বসিয়ে নিয়ে না ঝিঙেটা একটু ঝাঁট দিলাম। ঝিঙেটা দুদিন ধরে ঝাঁট দিতে পারিনি বলে দেখলাম যে একটু ধুলো ময়লা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে একটু সময় ঝিঙে আলু পোস্তটা বসিয়ে নিয়ে চলো ঝিঙে ঝিঙেটা ঝাঁট দিয়ে দিই। তো এই পাশে ঝিঙে আলু পোস্তটা একবার দেখে নিলাম, দেখি আলুগুলো আর একটু সেদ্ধ হবে। তখন আমি চলে এলাম ঠাকুর ঘরটা মোছামুছি করতে। এটা বাকি ছিল আমার, ঠাকুর ঘরটা মোছা হয়নি, বা ঠাকুর বাসনটা দিয়েছিলাম আর ঝাঁট দিয়েছিলাম, ঠাকুর ঘরটা মোছা হয়নি। তো এটা ভাবলাম যে তাহলে যতক্ষণ ঝিঙে আলু পোস্তটা হচ্ছে তখন আমি এই কাজটাও করে নিই। আজ দেখো সকালে আমি আজকে একটু হেনা লাগিয়েছি চুলে। আজ তো সময় নেই বন্ধুরা, পুজো তো ধরো চলেই এলো। তো সকালবেলা একটু কাল রাত্রে মেহেন্দিটা ভিজিয়ে রেখেছিলাম, সেনা যে হেনা মেহেন্দি লাগাই আমি, তো ওটা কাল রাত্রেবেলায় চা পাতা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ওটা সকালবেলায় একটু লাগিয়ে নিয়েছি। আমি লাগাইনি, আমাদের সামনের বাড়ি একটা আমার যা হয় ওকে দিয়ে বলেছিলাম, ও লাগিয়ে দিয়েছে। তো ঠিক আমার রান্না বান্না করতে, ঘর দোয়ার পরিষ্কার টরিষ্কার করতে এটা শুকিয়ে যাবে, তারপরে চান করবো। তো দেখো আমার ঝিঙে আলু পোস্তটাও হয়ে গেল। ঝিঙে আলু পোস্তটা দিয়ে নামিয়ে দিলাম। তারপরে এর পাশে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে না একটু খেয়ে নেবো, খিদে পেয়েছে, সবারই ঘরে খাওয়া হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে, পেটটা ডাকছে। তো ভাতটা বসিয়ে দিয়ে ভেবেছি যে একটু খেয়ে নিই, ঠিক খাবো, ভাতটা হবে আর একটু মাছটা বাকি আছে। তো মাছটাও বউ ধুয়ে নিয়ে চলে এসেছে কাজের বউ। তো এই পাশে এক পাশে ভাত আর এক পাশে মাছটা বসিয়ে দেবো। আর সেরকম রান্নার কিছু ঝামেলা নেই। দেখো ওই পাশে ভাতটা বসিয়ে দিয়ে আমি একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে মাছটা দেখো চলো ভাজতে বসিয়ে দিই। আর একটুখানি ডাল হবে, তো গ্যাসটা সব মোছামুছি করে নিয়ে তারপরে ডালটা বসাবো। আজকে মাছটা মা বললো যে সর্ষে পোস্ত দিয়ে করতে। তো কী বলতো, সর্ষে সেই ঝিঙে আলু পোস্ত, তখন সর্ষের পোস্তটা বেটেছিলাম, তো ওই পোস্ত বাটাটা একটু রেখে দিয়েছি, আর ওটার সঙ্গে একটুখানি সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে নিয়ে দুটো একসঙ্গে আবার একটু মিক্সিতে ঘুরিয়ে দিলাম, তাহলেই হয়ে গেল। আর এর পাশে দেখো মশলাটা ভালো করে একটু কষে কাছে নিয়ে জল দিয়ে দিলাম। আর চলো এবার জলটা ফুটে গেলে আমি সর্ষে বাটা পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে ফুটে গেছে, তারপর সর্ষে বাটা পোস্ত বাটা একটুখানি এটার সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছিলাম, একটুখানি সামান্য নুন দিয়ে বেটেছিলাম। তো চলো এবার এটাও দিয়ে দিলাম। এরপর যখন একটুখানি ফুটে যাবে তখন মাছগুলো দিয়ে দেবো। তো মোটামুটি রান্না কমপ্লিট, ভাতটা নামিয়ে দেবো, দিয়ে ভালো করে গ্যাসটা মোছামুছি করে নিয়ে তারপরে ডালটা বসাবো। দুটোই যেহেতু এঁঠো হয়ে গেছে, তো ওই জন্য মোছামুছি করে নিয়ে ডালটা কুকারে বসিয়ে দেবো। আর এপাশে না আমার আজকে আরেকটু কাজ আছে, উপরে না আমাদের উপরে রুমগুলো তো পরিষ্কার হয়েছে, কিন্তু বারান্দাটা ডাইনিংটা না ঝুড়গুলো ঝাড়া হয়নি, তো ওইটা আজকে একটু করে নেবো। আজকে যেহেতু হাতে দেখলাম একটু সময় আছে, ঠিক আমার মেহেদিটাও একটু শুকিয়ে যাবে, তো ভাবলাম ওইটা করে নেবো। চলো মাছগুলো দিয়ে দিলাম। আজকে সেরকম মাছটা তো গ্রেভি রাখবো না, বললাম তোমাদেরকে যেহেতু ডাল করবো। আর মা আমার শাশুড়ি মা খুব পছন্দ করে না ঝোলটা, খুব একদমই পছন্দ করে না, একটু গায়ে লাগা গায়ে লাগাটাই পছন্দ করে। দেখো ভাত আমার ফুটছে।
চলো ভাতটাও নামিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ভালো করে একদম পরিষ্কার করে স্ল্যাব ট্ল্যাব সমস্ত খালি করলাম, জানো তো। সমস্ত স্ল্যাবে যত কিছু রাখা ছিল সব খালি করে, জানলাটা খালি করে নিয়ে ভালো করে আজকে গ্যাসটা একটু ভাবলাম যে ডিপ ক্লিন করে নিই, সিঙ্কটাতেও একটু মুছবো। আমার না ওই রকম দেখতে ভালো লাগে না, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ছোটোর থেকে দেখেছি আমার মাকেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার মাও কাজ করতো, ছোটোর থেকেই দেখে এসেছি আমার মাকে। আমার মা বাড়িতেও সবাই দেখেছি, মা বাড়িতেও সবাই দেখেছি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ। আমার দিদির বাড়িটা, দিদিরাও সবাই, তো ওই জন্য মায়ের কাছ থেকে আমি এগুলো শিখেছি ভালো করে একটু গুছিয়ে বাগিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি না এখানে অনেক চেষ্টা করি জানো তো, যে সব জিনিসটা একটু গুছিয়ে বাগিয়ে ভালো করে রাখবো, দেখতেও জিনিসটা ভালো লাগবে, কিন্তু থাকে না। মানে অনেক বড় পরিবার তো, হয়তো এখান থেকে একটু কেউ জিনিস নিল ওইখানেও রেখে দিল, মানে কেউ গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে রাখে না। তো যাই হোক, কিছু করার নেই, আমি যতটা পারি চেষ্টা করি যে ভালো করে পরিষ্কার রাখা। এই যে আমি আজকে সিঙ্কটা ভালো করে ধুয়ে ধায়ে মুছে মাছে স্ল্যাবটা পরিষ্কার করলাম, এখানটা পরিষ্কার করলাম, আবার দেখবে যে সন্ধ্যের সময় আবার সেইখানটা অমনি আগের মতনই হয়ে গেছে। মানে সবাই ধরো কেউ আসছে, সবাই ঢোকে রান্নাঘরটা, এমন নয় যে শুধু আমরাই কাজ করছি, হয়তো ছেলে মেয়েগুলোও ঢুকলো, মা দিদিভাই সবাই ঢোকে। তো যেখান থেকে জিনিস নিচ্ছে সেখানে রাখে না, যেখানে সেখানে রেখে দেয়। তো আমি চেষ্টা করি আবার সেই জিনিসগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে রাখার। তো দেখো ভালো করে একটু মুছামুছি করে নিচ্ছি। আর চলো এরপরে রান্নাঘরটা ভালো করে হয়ে গেলে আর তারপরে আমি ওপরে একটু ঝুলগুলো ঝেড়ে নেবো। আর কি বলতো, এখন না বাড়িতে কারোরই চান হয়নি, কারোরই চান হয়নি বলতে মানে ধরো শুধু মায়ের চান হয়েছে। মা যেহেতু সকাল সকাল চানটা করে সবজি টবজিগুলো কেটে দিল মা, দিয়ে মা চান ঝিঙে আলু পোস্তটাকে সবজি বলতে মানে ঝিঙে আলু পোস্ত রেখেছিলো, পেঁয়াজ রসুনও কেটে দিয়েছিলো, মাছের সমস্ত জোগাড়টা করে দিয়েছিলো, আমি শুধু বাটাবাটিটা করলাম। তো ওগুলো করে নিয়ে মা চান করতে চলে গেছিলো, চান টান করে মা পুজো করলো, ওই জন্য মায়ের তাড়াতাড়ি চান হয়ে গেছে। বাকি এখন বাড়ির কারোরই চান হয়নি। আমার ছেলে তো এই একটু আগে টিউশন পড়লো, পড়ে উঠলো, টিউশন পড়াচ্ছিলো, মানে স্যার এসেছিলেন, তো আমার ছেলে টিউশন পড়ছিলো, তো একটু আগে পড়ে উঠেছে। তো ওকে বলছি চানটা করবি যা, তো ও বলছে তাও 5 মিনিট পর যাবো। দুষ্টু মিষ্টিরও হয়নি, ওরাও ভাবে এই এখন যাবো তখন যাবো এসব করছে। আচ্ছা আমার বর তো বাড়িতেই ঢোকেনি, দাদাও দোকান থেকে আসেনি, বাবা দেখলাম যে নিচে তেল মাখছে, বাবা হয়তো এরপর চান করতে যাবে, আর দিদি ভাইয়েরও এখনও চান হয়নি। তো আমি ভেবেছি আমি এই ঝুলটা ঝেড়ে নিয়ে আমি চান করতে ঢুকে যাবো। আমার হেনাটাও শুকিয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি আমি তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি একটু হলেও ভালো লেগে থাকে তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ব্লগটি একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিডিও শুনছো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।